আমি এতটুকু আশা করতে পারি এই বিশনন্দী ইউনিয়নের দয়াকান্দা, চৈতনকান্দা এবং মানিকপুর এবং বিশনন্দীর এই এরিয়ার লোকজন যারা আছেন তারা সর্বস্তরের জনগণ চায় একটি ভালো মানুষকে নির্বাচিত করার জন্য। আগামী দিনে আমি তাদের কাছে যে আবেদন করেছি তারা আমাকে বিপুলভাবে সেভাবে সাড়া দিয়েছে। আমি মনে করি আগামী একুশ তারিখে দোয়াত কলম মার্কা এই ইউনিয়নে ব্যাপক ভোটের ব্যবধানে ইনশাল্লাহ জয়যুক্ত হবে বলে আমি আশা করি। শতভাগ নিশ্চিত হবে। জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আজকের সভায় তারা বলেছে, নির্বাচন কমিশনও বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনিও বলছেন, আমাদের জননেতা ওবায়দুল কাদের সাহেবও বলছেন। আমিও আহ্বান আজকের মাধ্যমে আমি বলতেছি, আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য তিনি যদি চান যে এখানে ভালো একটা নির্বাচন হোক, তাহলে সেটা তিনি সেই পরিবেশ সৃষ্টি করতে পারবেন। তার এই অবদানটুকু রাখার জন্য তাকে আমি অনুরোধ করছি।
স্মার্ট ইয়ার ট্রাভেলস বিডি আপনার বিদেশ ভ্রমণ সহ বহির্বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং এর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের লাইসেন্স নম্বর শূন্য শূন্য এক দুই নয় আট পাঁচ। শতভাগ সেবা দিতে আমরা বদ্ধপরিকর। যোগাযোগ করুন দুবাই প্লাজার চতুর্থ তলা, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আজকে বিশনন্দী ইউনিয়নের আমি দয়াকান্দা, চৈতনকান্দা এবং এই মানিকপুর বাজার আমি গণসংযোগ করেছি, জনগণের সাথে যোগাযোগ করেছি, তাদের কাছে আমি ভোট প্রার্থনা করেছি। তারা আমাকে স্বতঃস্ফূর্তভাবে স্বাগত জানিয়েছে ভোট দেওয়ার জন্য আগামী একুশ তারিখে দোয়াত কলম মার্কায়। এবং এই বিশনন্দী ইউনিয়নের জনগণ যারা আছে তাদের খালি একটাই প্রশ্ন, তারা আগামী একুশ তারিখে ভোট দিতে পারবে কিনা। আমি তাদেরকে বলেছি আজকে জেলা প্রশাসক মহোদয়ের সভাকক্ষে নির্বাচন কমিশন এবং জেলা প্রশাসক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সুপার মহোদয় সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী র্যাবের র্যাবের এখানে যারা যিনি দায়িত্বে আছেন তিনিও সেখানে উপস্থিত ছিলেন এবং সবাই মানে মানে সেখানে বলেছেন যে সুষ্ঠু ভোট হবে এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে আগামী একুশ তারিখ যিনি নির্বাচিত হবেন, জনগণ যাকে ভোট দিবেন তাকেই তারা সাদরে গ্রহণ করে নেবেন এবং তাকেই নির্বাচিত হিসাবে ঘোষণা করবেন। সেই হিসাবে আমি আপনাদের এইটুকু বলতে পারি যে আড়াইহাজার উপজেলার জনগণ যেহেতু এখন একটু শঙ্কিত, সেই হিসাবে মিডিয়ার মাধ্যমে আমি এইটুকু প্রচার চাই যা আগামী দিনে এই এলাকার জনগণ যাতে তাদের মনের সন্দেহ দূর হয়ে যায়, তারা যাতে ভোট দিতে পারবে এই ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে। এবং আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব আলহাজ নজরুল ইসলাম বাবু, তিনি যাতে আড়াইহাজার উপজেলার মাননীয় জাতীয় সংসদ সদস্য তিনিও যাতে একটাই সুষ্ঠু নির্বাচনের ভূমিকা রাখেন, সেই অনুরোধ আমি ওনার কাছে করছি। জনগণ যাতে তাদের ভোটটা দিতে পারে সেই নিশ্চয়তা তাদের কাছে আমি তিনি সেইভাবে আশ্বস্ত করেন। এবং আমি এই সর্বস্তরের জনগণ যারা আছেন তাদেরকেও বলবো, যদি তারপরেও কোনো লোক এখানে আপনাদের এখানে এই কেন্দ্রের মধ্যে যদি আপনাদেরকে বাধা প্রদান করে, তাহলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। তাদের কাছে বলবেন, আমাকে ফোন দিবেন, আমি নিজেও আসবো। আমার কাছে বলেছে কোনো এজেন্ট যদি বাইর করে দিতে চায় তাহলে পুলিশ স্বয়ং এখানে এসে তারা এজেন্ট দিয়ে যাবে, সেই কথা আজকে তাদের সেই মিটিংয়ের মধ্যে বলেছে। আমি আপনাদের কাছে বলবো, আপনার নির্বিঘ্নে যাবেন, ভোট কেন্দ্রে ভোট দিতে পারবেন। সেইভাবে আমাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সেই নিশ্চয়তা দেওয়া হয়েছে। সেই অনুরোধ করে আগামী সারাদিন আপনারা যদি কেন্দ্রে যান, উৎসব মুখর পরিবেশে ভোট দিবেন, যার ভোট সে দিবেন, যাকে খুশি তাকে দিবেন এবং যিনি বিজয়ী হবেন তাকে আমরা সকলে মেনে নিব।